দু হাজার ছাব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ, আর এই সূর্যগ্রহণে কিন্তু এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে অতিরিক্ত পরিমাণে খারাপ প্রভাব পড়বে। তাই অবশ্যই কিন্তু এই তিন রাশির জাতক জাতিকারা এই সতেরোই ফেব্রুয়ারি দিনটি কিন্তু একটু সতর্কতা অবলম্বন করুন, একটু সাবধানে থাকুন। কোন তিন রাশির জাতক জাতিকাদের সতর্কতা অবলম্বন করতে হবে অবশ্যই তো এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তার সাথে কিন্তু তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে খুব শুভ প্রভাব পড়তে পারে, অর্থাৎ আর্থিক দিকের উন্নতি বৃদ্ধি পেতে পারে। তাদের জীবনে কিন্তু অর্থের উন্নতির সাথে সাথে নানা রকম সুযোগ সুবিধা আসতে পারে এই সূর্যগ্রহণের দিন, অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি। তবে সতেরোই ফেব্রুয়ারি কখন সূর্যগ্রহণ হবে সেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা দরকার। সতেরোই সতেরোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা একত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত কিন্তু আমাদের ভারতে সূর্যগ্রহণটা হবে। তবে কিন্তু ভারত থেকে এটিকে দৃশ্যমান হবে না, ভারত বাংলাদেশ থেকে কিন্তু এই সূর্যগ্রহণ দেখা যাবে না। তবে কিন্তু সূর্যগ্রহণটা যেহেতু কুম্ভ রাশিতে হচ্ছে, সেহেতু কিন্তু তিনটি রাশির জীবনে খারাপ প্রভাব পড়বে এবং তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে নানা রকম সুযোগ সুবিধা আসতে চলেছে। প্রথম কোন রাশির জাতক জাতিকাদের জীবনে খারাপ প্রভাব পড়তে পারে? প্রথমটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু এই সতেরোই ফেব্রুয়ারি সূর্যগ্রহণের দিনে খারাপ প্রভাব পড়বে। অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন। যদি ব্যবসার দিকে টাকা বিনিয়োগ করতে চান তাহলে কিন্তু একটু বিরত থাকুন। ব্যবসার ক্ষেত্রে এই দিন টাকাকে খরচ করা কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হচ্ছে। তার সাথে কিন্তু দূর পথে যাত্রা করা থেকে একটু সাবধানে থাকুন। এছাড়া কোনো নতুন জিনিস কেনা থেকে বিরত থাকুন, যেমন ধরুন বাড়ি, জমি, ফ্ল্যাট, এইসব যদি আপনারা কেনা বেচা করতে চান এই দিনটিকে একটু এড়িয়ে চলুন, কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই দিকগুলো কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি। দ্বিতীয় রাশিটি হলো কুম্ভ রাশি। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু একটু সাবধানের সঙ্গে, সতর্কতার সঙ্গে থাকবেন, কারণ এই রাশিতেই কিন্তু সূর্যগ্রহণ হচ্ছে। এই কারণে কিন্তু শনি এবং সূর্য মিলে যে একটা অশুভ প্রভাব তৈরি হবে বেশি কিন্তু এই কুম্ভ রাশির উপরও পড়তে পারে। তাই কারোর সাথে ঝগড়া, বিবাদ, অশান্তি, ঝামেলার মধ্যে জড়াবেন না, কারণ এই দিন আপনার আইনত নানা রকম সমস্যার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যদি মন অস্থির থাকে বা আত্মীয় স্বজনদের সাথে যদি কথা কাটাকাটি হয়, কারণ এই দিন কিন্তু আপনার পরিবার বা আত্মীয় স্বজনদের সাথে কথা কাটাকাটি বা বিবাদ ঝগড়ার সম্ভাবনা রয়েছে। তাই একটু সাবধানে থাকুন, কারোর সাথে ঝগড়া করবেন না, অশান্তি করবেন না, বিবাদ করবেন না, শান্ত থাকবেন। কোনো ঝামেলার মুখোমুখি হলে অবশ্যই কিন্তু ভগবানের নাম জপ করতে থাকুন, যাতে ওই সমস্যার মুখোমুখি আপনি না হতে পারেন। তার সাথে কিন্তু সঞ্চয় করা অর্থ আপনার হঠাৎ করে খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আপনি যদি অতিরিক্ত পরিমাণে পরিশ্রম করতে থাকেন, পরিশ্রমের ফল কিন্তু আপনি পাবেন, কিন্তু কাজে যদি অবহেলা করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি। তাই যে কোনো কাজ আপনি এই দিন একটু বুঝে ভেবে করুন এবং কারোর সাথে কথা বলার আগেও কিন্তু সাবধান থাকুন, তার সাথে যেন কথা কাটাকাটি না হয়। তৃতীয় রাশিটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিরা কিন্তু কথার উপর নিয়ন্ত্রণ রাখুন, নিজের আচরণ ঠিক রাখুন। কথা এবং আচরণ কিন্তু আপনাকে বিপদের মুখোমুখি আনতেই পারে। তার সাথে কিন্তু আগুন সম্পর্কিত কোনো কাজ এই দিন ভুল করেও করতে যাবেন না।
কাজের চাপ বাড়বে, তবে কাজে অবহেলা করবেন না। এই দিন কিন্তু নতুন করে ব্যবসা বা কোনো চাকরি বা কাজেতে যোগদান করা থেকে বিরত থাকুন। তো অবশ্যই কিন্তু এই তিন রাশির জাতক জাতিকাদের জন্য সতেরোই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ কিন্তু, তাই এই দিনটি কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, কারণ খারাপ প্রভাব কিন্তু এই তিন রাশির জাতক জাতিকাদের ওপরই পড়বে। চলুন এবার আলোচনা করা হোক কোন তিন রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি অত্যন্ত ভালো, অর্থাৎ অত্যন্ত শুভ প্রভাব পড়বে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে। প্রথমটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিকের উন্নতি কিন্তু এই দিনটা বয়ে আনতে পারে। অনেক দিন ধরে আটকে থাকা টাকা কিন্তু আপনার হাতে আসার সম্ভাবনা রয়েছে, ঋণ থেকে মুক্তি পেতে পারেন। তার সাথে কিন্তু এই দিনটি আপনার ব্যবসা শুরু করার জন্য অত্যন্ত শুভ। তাছাড়াও কিন্তু অবশ্যই যে কোনো বড় সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। মহাদেবের শুভ সংখ্যা হলো একশো আট। একশো আট সংখ্যাটি মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে তিনবার লিখে যেতে ভুলবেন না। এর সাথে মনে রাখবেন বাকি যে দু রাশি আছে, ধনুরাশি এবং মিথুন রাশি, ধনুরাশি এবং মিথুন রাশির জন্য কিন্তু এই দিনটি অর্থের দিকের উন্নতি বৃদ্ধি পেতে পারে। হাতে নতুন ভাবে অর্থ আসার একটা নতুন পথ আপনি খুঁজে পাবেন। তার সাথে কিন্তু ধনুরাশি জাতক জাতিকারা এই দিন যদি কোনো গাড়ি, বাড়ি, সম্পত্তি কিনতে চান বা নতুন করে ব্যবসা শুরু করতে চান, অত্যন্ত দিনটি আপনার জন্য শুভ। আর মিথুন রাশির জাতক জাতিকারা যদি এই দিন কোনো খেলাধুলা সম্পর্কিত কাজে যুক্ত হতে পারেন, তাহলেও কিন্তু আপনার জন্য এই দিনটি শুভ বলে মনে করা হচ্ছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই শেয়ার করুন তাদেরকে যাদের এই রাশিগুলির মধ্যে পড়ছে, যাতে তারা সাবধান হয়ে যায়।